Vromon Janala র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি দুটি পাতা একটি কুড়ির দেশ, চায়ের রাজধানী খ্যাত শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলে ঢোকার পথে আপনি প্রথমেই যে জিনিসটি আপনাকে স্বাগত জানাবে সেটি হলো এই চা কন্যা ভাস্কর্য। তো বন্ধুরা, আমরা আমাদের সিলেট যাত্রা শুরু করব এই চা কন্যা ভাস্কর্য দিয়ে। চলুন বন্ধুরা, শুরু করি। আমরা এখানে দেখব এই চা কন্যা ভাস্কর্যটি এবং এই চা কন্যা ভাস্কর্যটির পেছনে এবং সামনে রয়েছে সুন্দর চা বাগান। তো বন্ধুরা, চলুন আমরা ঘুরে দেখি এই চা কন্যা ভাস্কর্যটি এবং এর সামনে এবং পেছনের চা বাগানগুলো। এই চা কন্যা ভাস্কর্যটি শ্রীমঙ্গল উপজেলার সাতগাঁও ইউনিয়নের লসনার শেষ প্রান্তে সাতগাঁও চা বাগানের পাদদেশে চায়ের রাজধানী শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে অবস্থিত। সড়কপথে ঢাকা থেকে শ্রীমঙ্গল যাবার সময় এই চা কন্যা ভাস্কর্যটির দেখা মিলবে। এই ভাস্কর্যটির নকশা করেছেন চট্টগ্রাম শিল্পকলা একাডেমির সিনিয়র আর্ট টিচার শিল্পী সঞ্জিত রায়। এক নারী চা কন্যা ও চা গাছের আদলে তৈরি করা হয়েছে এ ভাস্কর্যটি। এর উচ্চতা 24 ফুট এবং নিচের বেসমেন্টের দৈর্ঘ্য 8 ফুট ও প্রস্থ 8 ফুট। এটি নির্মাণ করতে সময় লেগেছে 1 মাস 20 দিন। 2009 সালের ডিসেম্বর মাসে এই চা কন্যা ভাস্কর্যটি তৈরির কাজ শুরু হয়ে 2010 সালের উদ্বোধন হয় এবং 2016 সালে এটিকে সংস্কার করা হয়। চা শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের প্রতি শ্রদ্ধা নিবেদনস্বরূপ শ্রীমঙ্গলের প্রবেশদ্বারে নির্মাণ করা হয়েছে অপরূপ সাজে সজ্জিত এই চা কন্যা ভাস্কর্যটি। শ্রীমঙ্গল সহ দেশের সব চা শ্রমিকদের ভালোমন্দ, আনন্দ বেদনা সবই যেন মিলেমিশে আছে এই ভাস্কর্যটির মধ্যে। চোখ জুড়ানো মনোমুগ্ধকর এই ভাস্কর্যটির সৌন্দর্য অবলোকনে প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটকের সমাগম ঘটে এখানে। এই চা কন্যা ভাস্কর্যটির সামনেই রয়েছে সাতগাঁও চা বাগানের একাংশ। তো বন্ধুরা, চলুন আমরা এবার ঘুরে দেখি এই সাতগাঁও চা বাগান এবং এই চা বাগানের প্রকৃত চাকন্যাদের, যাদেরকে অনুসরণ করে তৈরি করা হয়েছে এই চা কন্যা ভাস্কর্যটি।
আমি আর কাহু পাইলে নাই বাঁধবো, নাই বাঁধবো তো আধা রাস্তা কেমন করছে।
হ্যাঁ।
আসছি না। 12 কেজি হয়ে যাবে। ঢোকাই করে 12 কেজি ওজন দিয়ে দিবি।